দেখছনি, এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
लेकिन एक सेकंड।
তো গাইজ তোমরা সঠিক ভিডিওতেই টিপ দিয়েছো। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়। তো ফুল ভিডিওটা দেখে যাবো ভাই, না হলে কিছুই বুঝবা না। আর যারা পাকনা প্লেয়ার আছো, তো তোমরা তো একটু জ্বালা ভিডিও দেখেই তোমরা যাইলে পাকনামি করে সেট আপ করতে চাও, কিন্তু পারো না, পরে কমেন্টে এসে গালাগালিস পারো। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখে যাবা, তাহলে বুঝতে পারবা যে কিভাবে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়। তো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ তোমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, এখানে মোর অপশন দেখতেছো, এই মোর অপশনে ক্লিক করবা। তো ক্লিক করার পরে এখানে দেখতেছো নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের উপর টিপ দেওয়া হয়ে গেলে তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে জয়েন বাটন দেখতেছো ভাই, তো সিম্পলি আমার এই জয়েন বাটনে টিপ দিবা, ঠিক আছে। এখানে জয়েন বাটন থাকবে, জয়েন বাটনে টিপ দিবা, জয়েন হয়ে নিবা, তাহলে অল ডিটেল তোমরা পেয়ে যাবে আমার এই টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে কি করতে হবে, তোমাদের উপরের এই যে ফ্রি ফায়ার ম্যাক্স নামের একটা অপশন দেখতেছো, তো এটা তোমাদের ফোনে ডাউনলোড করতে হবে। তো তোমরা ডাউনলোড করে নেবা। তো আমার ডাউনলোড আছে, তো সিম্পলি আমরা গেমের ভিতরে চলে আসবো। তো গেমের ভিতরে আসার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তিনটা অপশন আছে, তো ফেসবুক আছে, জিমেল আছে আর গেস্ট আইডি আছে। তো তোমাদেরকে সিম্পলি কি করতে হবে, এখানে গেস্ট আইডিতে টিপ দিতে হবে। তো তোমরা গেস্ট আইডিতে টিপ দিবা, তোমরা গেস্ট আইডি দিয়ে আইডি খুলে নেবা, ঠিক আছে। আমি গেস্ট আইডি দিয়ে আইডি খোলার পরে গেমের ভিতরে চলে আসতেছি। তো এখানে তোমাদের নামটা দিয়ে দিবা, আমি যাতা মাতা দিলাম। তো এই কর্নারে এটাতে টিপ দিবা, টিপ দেওয়া হয়ে গেলে তোমাদেরকে গেমের ভিতরে চলে আসবে। তো এই উপরে দেখতে পারতেছো গাইস ইউআইডি লেখা আসতেছে, দেখছো। তো সিম্পলি কি করতে হবে তোমাদেরকে, যে ইউআইডিটা স্ক্রিনশট মারতে হবে। এই স্ক্রিনশট মারার পরে এটা কপি করে নিয়ে আসবে, নিয়ে আসার পরে তোমরা কি করবা, টেলিগ্রাম চ্যানেলের ভিতরে চলে আসবা। তো আসার পরে এখানে দেখাচ্ছে ইউআইডি আনলক, তো এইখানে লিঙ্কের উপর টিপ দিবা, তাহলে তোমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে দেখতেছো 2 ঘন্টা, তো এখানে টিপ দিয়ে বারবার অ্যাড আসবে, অ্যাড কেটে দিবা। তো বারবার অ্যাড আসবে, কেটে দিবা তোমরা। তো কেটে দেওয়ার পরে এখানে দেখতেছো ইউআইডি লেখা আসছে। তো এই আইডিটা পেস্ট করার জন্য তোমরা বারবার অ্যাড কেটে দিবা। তো বারবার অ্যাড কেটে দেওয়ার পরে এখানে দেখতেছো তোমাদের ইউআইডিটা পেস্ট করতে বলতেছে, তো এই ইউআইডিটা পেস্ট করে দেবা তোমরা। তারপরে নিচে দেখতেছো ভেরিফাই নাও, তো ভেরিফাই এর উপরে একটা টিপ দিবা। টিপ দেওয়ার পরে এখানে দেখতেছো নেক্সট অপশন, তো বারবার নেক্সট অপশনে টিপ দিবা। যতক্ষণ তোমাদের 100% না হইতাছে ততক্ষণ টিপ দিবাই। তো টিপ দেওয়া হয়ে গেলে এখানে নিচে লেখা উঠবে ভেরিফাই কনফার্ম। তো সিম্পলি তোমাদের ব্যাক করে গেমের ভিতরে আসতে হবে। তো গেমের ভিতরে আসার পরে দেখতে পারবা যে তোমাদের প্রক্সি সার্ভারটা কিন্তু খুলে গেছে। তো গাইজ দেখতে পারতাছো আনলিমিটেড ডায়মন্ড, আনলিমিটেড টোকেন। তো এখানে কিন্তু ভিভেজও লাগানো থাকবে ভাই। তো তোমরা যারা ভাই একটা কথা বলে রাখি, তো এই সার্ভারে কোনো প্রকারের গেম প্লে করতে পারবা না, শুধুমাত্র ভিডিও করার জন্য এই সার্ভারটা, ঠিক আছে? তো সার্ভারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর গাইজ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।